আওয়ামী লীগ উইল বি কাম ব্যাক টুডে অর টুমোরো, এমন বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েছেন ফরিদপুরের সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আল মামুন। পরে তাকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। তবে তিনি এমন কোনো মন্তব্য করেননি বলে জানান ওই কর্মকর্তা। গতকাল বুধবার ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ইউএনওর বিরুদ্ধে সিনিয়র সচিবের সামনে ওই মন্তব্যের অভিযোগ তোলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আনিসুর রহমান সজল। ব্যক্তি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সঙ্গে জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্যদের এক মত বিনিময় সভা চলাকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমানের উপস্থিতিতে সমন্বয়ক সজল এই অভিযোগ করেন। তবে এমন কোনো মন্তব্য করেননি বলে দাবি করেছেন UNO Al Mamun. তিনি বলেন, আমি আওয়ামী লীগ নিয়ে এমন কোনো কথাই বলিনি। ওনাদের সঙ্গে যখন কথা বলি তখন বিএনপি জামায়াতের নেতারাও উপস্থিত ছিলেন। ওই ধরনের কথা বলা হয়নি। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিরুদ্ধে এমন অভিযোগ করা হয়েছে। ওই স্মরণসভায় তিনিও বক্তব্য দেন। সেখানে দিল্লি না ঢাকার প্রশ্নে আমি বলেছিলাম দিল্লির কোনো প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। এরপর ওই UNO আমাকে ডেকে নিয়ে কথা বলেন। ওই সময় তিনি তার অঙ্গভঙ্গিতে বলার চেষ্টা করেন, আওয়ামী লীগ উইল বি কাম ব্যাক টুডে অর টুমোরো, অর্থাৎ আওয়ামী লীগ ফিরে আসবে আজ অথবা কাল। News desk, Rifat R Islam, search BD news.